হিন্দুরা মুখ খুলবার সময় এসেছে, কারণ হিন্দুরা যদি না মুখ খোলে তাহলে এরপর হিন্দুদের আর কোনো জায়গা থাকবে না। আমাদের এই যে ভারতবর্ষটা ভাগই হয়েছিল এই ধর্মের ভিত্তিতে। সেই ধর্মের ভিত্তিতে যদি ভাগ হয়েছিল তাহলে যে মুসলমানরা এই যে এখন যেভাবে এই পশ্চিমবঙ্গের বুকে যেটাকে মিনি পাকিস্তান বলা হচ্ছে, যেটাকে গড়ে তুলেছে মিনি পাকিস্তান, আমাদের যে মানে এইখানে যে মুখ্যমন্ত্রী আছে তিনি এই পশ্চিমবঙ্গকে মিনি পাকিস্তান করবার জন্য যতটা সাহায্য করবার ততটা উনি সাহায্য করছেন আর এখনও করে চলেছেন। এখনও উনি হিন্দু বিদ্বেষী এবং উনি আজকে যে এই এত মহৎ একটা 5 লক্ষ কণ্ঠে যে গীতা পাঠ, এই এত মহৎ একটি কাজের মধ্যে উনি এখানে উপস্থিত নয়,
হিন্দুরা সুরক্ষিত নয়,
একদম নয়। হিন্দু একদমই সুরক্ষিত নয়। সেই হিন্দুর সুরক্ষার জন্য কারা দায়ী? হিন্দুদের সুরক্ষার জন্য আমরাই প্রত্যেকে হিন্দুরাই দায়ী। আমরা যদি উঠে না দাঁড়াই, আমরা যদি জেগে না নিজেদেরকে রক্ষা করতে পারি, তাহলে কেউ রক্ষা করতে আসবে না আমাদেরকে। তাই হিন্দুদেরকে জাগতে হবে আর হিন্দুদেরকেই সজাগ হয়ে নিজের মান রক্ষা, নিজের সম্মান রক্ষা, নিজের আত্মরক্ষা, নিজের প্রাণ রক্ষার জন্য অস্ত্র তুলে নিতে হবে। বাবর সে এখানে ভারতে সে একজন আক্রমণকারী হিসেবে পরিচিত, তার এখানে মসজিদ কিসের জন্য হবে? এটা ভারতবর্ষ, ভারত মাতার এটা আমরা পুজো করি, ভারত মাতা বলে আমরা জয়ধ্বনি দিই, আমরা এখানে পুজো করি। আমরা এখানে কোনো বাবরকে আবার এখানে ঢুকতে দেব না। সে যতই মানে আপনি যে কোনো হিন্দুকে জিজ্ঞেস করুন, সে বলে দেবে যে এখানে কোনো রকম বাবর আর কোনো রকম তার নাম যেন না, চিহ্ন পর্যন্ত যেন না হোক।
মুখ্যমন্ত্রী এলেন না আজকের আমন্ত্রণ পেয়েও,
সেটাই তো, মুখ্যমন্ত্রী কি আদৌ হিন্দু? আমাদের প্রশ্ন ওটাই। উনি যদি হিন্দু হতেন তাহলে আজকে নিশ্চয়ই এখানে উপস্থিত থাকতেন। ওনার তো সগৌরবে এখানে আসা উচিত। এখানে এত মানে দূর দূর থেকে আমাদের এখানে সবাই এসেছে। আজকে পশ্চিমবঙ্গের একটা গর্বের দিন, আমাদের হিন্দুদের জন্য আজকে একটা গর্বের দিন। মানুষের ঢল আপনি দেখুন কীরকমভাবে হিন্দুরা এসেছে, কিভাবে যাচ্ছে হিন্দুরা। তো সেখানে কত দূর দূর জেলা থেকে, কত দূর দূর প্রান্ত থেকে এসছে, আমাদের কোনা কোনা পশ্চিমবঙ্গের সেখান থেকে এসছে মানুষরা। দেখুন মানুষরা বলে যাচ্ছে, মানুষরা যাচ্ছে। আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছি তখন কত পথ চলতি মানুষরা তারা জয় শ্রীরাম বলে জয়ধ্বনি দিচ্ছে, তারা জয় শ্রীকৃষ্ণ বলে জয়ধ্বনি দিচ্ছে। তাহলে আজকে সেই হিন্দুদেরকে জাগিয়ে তুলবার দায়টা কার? প্রত্যেকটি হিন্দুর, প্রত্যেকটি হিন্দুর। আজকে আমি যদি বলি হিন্দু হিন্দু ভাই ভাই, কালকে আমার সঙ্গে আরও 10টা হিন্দু চিৎকার করে বলবে হিন্দু হিন্দু ভাই ভাই। আজকে প্রত্যেকের মুখে জয় শ্রীরামের ধ্বনি। এইটাই মাননীয়া মেনে নিতে পারছে না, ওনার মাথাটা খারাপ হয়ে গেছে, পাগলির মতো বিহেভ করছে, পুরো পাগল হয়ে গেছে, ছোটাছুটি করছে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত একটা স্টেজের উপরে। ওনার মানে না পায়ে পায়ে উড়িয়ে ধুলোই তো, কারণ আমাদের হিন্দুদের মধ্যে যে জাগরণটা দরকার ছিল সেই জাগরণটা আলোড়ন দিয়ে তুলেছে।
পায়ে পায়ে উড়িয়ে ধুলো।
সেই জন্যই মাননীয়া ভয় পেয়েছে, মাননীয়া রীতিমতো ভয় পেয়েছে বলে, কারণ তিনি আজকের দিনে উপস্থিত থাকা উচিত ছিল, কিন্তু তিনি নেই।